Hello friends, welcome to my channel. অ্যাডিলেডে হারের ধাক্কার পাশাপাশি অন্য আশঙ্কা গ্রাস করছিল ভারতীয় সমর্থকদের। বল করার সময় পায়ের পেশিতে চোট পেয়েছিল Jaspreet bumrah. তবে ভারতীয় ম্যানেজমেন্ট জানিয়েছে বুমরার চোট তেমন গুরুতর নয়, সেটাই সত্যি হলো। ব্রিসবেন টেস্টের আগে অনুশীলন শুরু করেন বুমরা, তবে তার একটি অন্য রূপ দেখা গেল। ব্রিসবেনের শুরুতে স্পিন বল করেন বুমরা। একটি নেটে তখন বল করছিল অশ্বিন। তার অফ স্পিনের পাশাপাশি বুমরাকে লেগ স্পিন করতে দেখা যায়। তবে তখন অবশ্য কেউ ব্যাট করছিল না। কয়েকটি স্পিন বল করার পর নিজে স্বাভাবিক পেস বলে ফিরে আসেন বুমরা। যশস্বী Jaiswal ও লোকেশ রাহুলকে বল করেন তিনি। বেশ কয়েকটি বল ব্যাট লাগাতে পারেনি দুই ক্রিকেটার। পেস বল করার আগে বুমরা স্পিন দেখে অনেকে অনুমান একটি অতিরিক্ত অস্ত্র ব্রিসবেনে রাখতে চাইছেন তিনি। টি-20তে তাকে অনেক সময় দেখা যায় গতি তারতম্য করতে। কিছু বল অফ ব্রেক ও লেগ ব্রেক করেন, তাতে উইকেটও নেন তিনি। তবে কি ব্রিসবেনের টেস্টেও তুরুপের তাস হিসাবে লেগ ব্রেক অনুশীলন সেরে রাখলেন বুমরা? চলতি সিরিজে প্রথম টেস্টে 12 উইকেট নিয়ে ম্যাচের সেরা হয়েছেন বুমরা। Rohit Sharma না থাকায় সেই টেস্টে অধিনায়কও ছিলেন তিনি। দ্বিতীয় টেস্টে 4টি উইকেট নিয়েছেন। দুই টেস্টে সর্বাধিক 12 উইকেট তার দখলে। 2024 সালের টেস্টে 53টি উইকেট নিয়েছেন বুমরা। চলতি বছরের সর্বাধিক উইকেট তার দখলে। ব্রিসবেনে সেই সংখ্যা আরও বাড়ানোর লক্ষ্যে নামবেন ভারতীয় পেসার, তারই প্রস্তুতি সেরে রাখলেন তিনি। বন্ধুরা, তোমাদের কি মনে হয় ব্রিসবেন টেস্টে কী হতে চলেছে? কারণ এই টেস্ট দুটি দলের কাছেই সমান গুরুত্বপূর্ণ। বিশেষ করে সামনে ডব্লিউটিসি রয়েছে, সেই দিকে তাকিয়ে দুজনেই ডব্লিউটিসি এর লড়াইয়ের সমান জায়গায় দাঁড়িয়ে আছে। এই টেস্ট সিরিজ দুটি দেশের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। যারাই এই টেস্ট সিরিজ জিতবে তারাই ডব্লিউটিসিতে যাবে, সেটাও প্রায় নিশ্চিত। আর বন্ধুরা, বুমরার পারফরমেন্স এই টেস্টে কেমন হতে পারে, কটা উইকেট নিতে পারে, প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।